আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। Mannan's Creation ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা বিএনপির সমর্থক আছেন তারা সকলেই জানেন আগামী 27শে অক্টোবর বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা অনেকেই আমার কাছে একটা পোস্টার তৈরি করার জন্য রিকোয়েস্ট করেছেন। তো আপনারা যারা মোবাইল দিয়ে পোস্টার ডিজাইন করেন তাদের জন্য আমি এই পোস্টারটা তৈরি করেছি, একটা plp ফাইল দিয়ে দিব, সাথে কোনো পাসওয়ার্ড দেব না। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp ফাইলটা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। plp ফাইলটা হলো পিক্সেল অ্যাপসে একটা ফাইল, যেই ফাইলটা আপনার মোবাইল দিয়ে কাস্টমাইজ করে আপনার নাম ও ছবি পরিবর্তন করে নিতে পারবেন। তো কিভাবে পরিবর্তন করবেন নাম ও ছবি এবং এই plp ফাইল কিভাবে এডিট করতে হয় সেটা আমি এখন আমার মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক মোবাইল স্ক্রিনে কিভাবে আপনারা এই ফাইলটা কাস্টমাইজ করবেন। তো চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো এই মোবাইল স্ক্রিনে আসার পরে আপনার ফোনে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অ্যাপটা অবশ্যই ইনস্টল করবেন। যে অ্যাপটা আমি দিয়েছি ওটা ইনস্টল করবেন। অ্যাপটার নাম হলো পিক্সেল ল্যাব। আমার ফোনে ইনস্টল করা আছে, আমি ওপেন করলাম এটা। তো ওপেন করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ওই প্রজেক্ট ফাইল বা plp ফাইলটা আনার জন্য ডান দিকে উপরে দেখতে পারবেন যে তিনটা ডটের একটা অপশন আছে, এখানে ক্লিক করলে ওপেন .plp file নামে একটা অপশন পাবেন, এখানে চলে যাবেন। যাওয়ার পরে একটা পপ আপ স্ক্রিন আপনার সামনে চলে আসবে, যার প্রথমে আপনি যদি লক্ষ্য করেন এই যে .plp নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারটা ওপেন হবে এবং আপনি যদি ডাউনলোড ফোল্ডার ওপেন না হয় তাহলে এখান থেকে আপনি ডাউনলোড ফোল্ডারে যাবেন। তো আমার এখানে ডাউনলোড ফোল্ডারটা ওপেন হয়েছে, আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি, আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন যে যুবদলের প্রতিষ্ঠা 2025 এরকম একটা ফাইল পাবেন যদি সঠিকভাবে ডাউনলোড করে থাকেন। তো এটার উপর ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে এটা সুন্দরভাবে পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে ওপেন হয়ে যাবে, যেমনটা আমার ফোনের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে পরিবর্তন করার মতো তেমন কিছু নাই, শুধুমাত্র নাম ও ছবি পরিবর্তন করবেন। আপনি এইখানটায় যার ছবি দিতে চান তার ছবি নিয়ে আসতে হবে এবং এইখানটায় যার নাম দিতে চান তার নামটা লিখতে হবে, এতটুকুই কাজ। তো ছবি পরিবর্তন করার জন্য প্লাস অপশন থেকে ফ্রম গ্যালারি থেকে যার ছবিটা এখানে দিতে চান তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি আপনাকে আগে থেকেই রেডি করে রাখতে হবে। যদি না জেনে থাকেন কিভাবে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, অলরেডি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। অলরেডি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ফটো আছে, আমি এখান থেকে তারেক রহমানের একটা ফটো নিয়ে আসলাম জাস্ট দেখানোর জন্য। তারপর এটা সোজা বাঁকা যতটুকু ছোট বড় করা যায় এভাবে করে আপনি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর নিচের ছবিটা ডিলিট করার জন্য এই যে লেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ছবিটা ছিল ওটা ডান দিকে ডিলিট অপশন দেখে ডিলিট করে দেবেন। দেখবেন কি আগে ছবিটা রিমুভ হয়ে গেছে এবং পরে আপনি যে ছবিটা অ্যাড করছেন ওটা অ্যাড হয়ে গেছে। এখানে নাম পরিবর্তন করার জন্য এই নামের উপর ডাবল ক্লিক করলে হবে। ক্লিক করে এটা কেটে দিয়ে আপনি আপনার নাম লিখবেন, আর এখান থেকে ডাবল ক্লিক করে এটা পদবি কেটে দিয়ে পদবিটা চেঞ্জ করে নেবেন। জাস্ট এতটুকুই কাজ। আর যদি আপনি অন্য কারো ছবি অ্যাড করতে চান, সেম প্রসেসে ছবিগুলো ফাঁকা জায়গাগুলোতে অ্যাড করতে পারবেন। তো অ্যাড করা হয়ে গেলে এটা জেপিজি আকারে সেভ করার জন্য এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এখানে যাবেন, সেভ অ্যাজ ইমেজে যাবেন, যাওয়ার পর এখান থেকে কাস্টম অপশন থাকবে, এটা আরটা করে দেবেন, তাহলে হাই রেজুলেশনে সেভ হবে। এরপর সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা জেপিজি আকারে আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এটা আপনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন, পাশাপাশি প্রিন্ট পেজ থেকে প্রিন্টও করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন আমার plp ফাইলটা কিভাবে কাস্টমাইজ করে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা সুন্দর পোস্টার তৈরি করে নেবেন। বুঝতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে জলদি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।